Hello everyone, welcome to our channel JR Meaning. আজকে আমরা যে ইংরেজি শব্দটি জানব সেটি হচ্ছে Person With Disability. এর বাংলা অর্থগুলি হচ্ছে প্রতিবন্ধী ব্যক্তি, অক্ষমতা সম্পন্ন ব্যক্তি, অক্ষমতাযুক্ত ব্যক্তি। নিচের দুটি উদাহরণ দেওয়া হলো। প্রথম উদাহরণটি হচ্ছে Persons with disabilities have the same rights as everyone else. আমি আবারও বলছি, Persons with disabilities have the same rights as everyone else. এর বাংলা অর্থটি হচ্ছে প্রতিবন্ধী ব্যক্তিদের সবার মতো একই অধিকার আছে। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে The new building is designed to be accessible to persons with disabilities. আমি আবারও বলছি, The new building is designed to be accessible to persons with disabilities. এর বাংলা অর্থটি হচ্ছে নতুন ভবনটি প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য অ্যাক্সেসযোগ্য হতে ডিজাইন করা হয়েছে। ধন্যবাদ।